লিচুর মধ্যে লবন দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যেই আপনি অবাক হয়ে যাবেন, পুরো আশ্চর্য হয়ে যাবেন। এতদিন পর্যন্ত এটা কেন দেখেননি এবং জানেননি সেজন্য আফসোস করবেন। আমার বিশ্বাস পৃথিবীর সমস্ত মানুষের এটা অজানা। যারা এটা দেখবে তারা ট্রাই করতে বাধ্য হবে। আপনার জীবন পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। শুধু আপনার জীবন পরিবর্তন হবে সেটা না, আপনি সহ আপনার পুরো পরিবারের জীবন পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই পুরোপুরি জানতে হলে, বুঝতে হলে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ লিচু নিয়ে নিয়েছি। এখন এই লিচুর মধ্যে এই লবণ দিয়ে দেখিয়ে দেবো। এটা দেখার পরে আপনি পুরোপুরি অবাক হয়ে যাবেন। আমার বিশ্বাস বাজার থেকে সমস্ত লিচু কিনে নিয়ে এসে আপনি লবণ দিতে বাধ্য হবেন। তো আমি এখানে যে লিচুগুলো নিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, মানে কিছুক্ষণ আগেই বাজার থেকে নেওয়া হয়েছে। যখনই আপনি বাজার থেকে নিয়ে আসবেন তখনই কিন্তু এই কাজটা করতে হবে। একদিন দুই দিন রেখে তারপরে কিন্তু করা যাবে না। যখনই বাজার থেকে আনবেন তখনই আপনাকে এটা করতে হবে। যেহেতু এই লিচুগুলো কিছু সময় আগেই বাজার থেকে নিয়ে আসা হয়েছে, এখন এই লিচুর মধ্যেই আমি লবণ দিব। এটা দেওয়ার আগে আমাকে যেটা করতে হবে, একটা বলে কিছুটা পরিমাণ পানি নিতে হবে। এই পানিটা আপনি চাইলে একদম কুসুম কুসুম গরমের থেকেও একটু কম হবে এরকম গরম পানিও ব্যবহার করতে পারেন। আর যদি আপনি ট্যাপের পানিটা একটু গরম গরমই থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তো এখানে আমি হালকা একটু গরম পানি ব্যবহার করেছি, খুবই অল্প, মনে হবে না গরম, হালকা আপনি শুধু হাতে বুঝতে পারবেন এটা গরম, এরকম একটু গরম পানি নিয়ে নিতে হবে। তারপরে এই পানির মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে ভিনেগার। যেহেতু আমার বাসায় ভিনেগার আছে, ভিনেগারটা দিচ্ছি। আপনি চাইলে দুই থেকে তিন ফোঁটার মতো লেবু রস এখানে ব্যবহার করতে পারেন, তবে ভিনেগার দিলে বেশি ভালো হবে। আমি এক চামচ মতো ভিনেগার দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি এক চিমটির মতো লবণ, বেশি না, এক চিমটির মতো লবণ দিলেই কিন্তু হবে। তবে পানির মধ্যে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। ভিনেগার আর লবণটা যেন পানির মধ্যে ভালোভাবে মিশে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। যখন লবণের দানাভাবটা একদমই পানির মধ্যে মিশে যাবে, যখন বুঝতে পারবেন এটার মধ্যে কোনো দানাভাব বোঝা যাচ্ছে না এবং পানির কালারটা একটু কালচে কালচে মনে হচ্ছে, তখনই আমি যে লিচুগুলো রেখে দিয়েছিলাম সেই লিচুগুলো এই পানির মধ্যে দিয়ে দিতে হবে। যদি আপনার লিচুর পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে দেবেন। তারপরে এই পানির মধ্যে এই লিচুটা সুন্দর করে ভিজিয়ে নেবেন, এ পাশ ও পাশ করে, যেন কোনো লিচুই ফাঁকা না থাকে, সবগুলা লিচু যেন সুন্দরভাবে ভিজে যায়। এটা ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিটের মতো ভেজাতে হবে। একদম ঘড়ি ধরে এক থেকে দেড় মিনিট অথবা দুই মিনিটের মতো ভিজিয়ে পানি থেকে উঠিয়ে নিতে হবে। তারপরে এই পানিটা চেঞ্জ করে দুইবার থেকে তিনবার লিচুটা আবার সুন্দর করে ধুয়ে নিতে হবে। দেখুন আমি পানিটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তারপরে এটার মধ্যে আমি আবার লিচুটা দিয়ে দিচ্ছি। এখন আর একটু সুন্দর করে ধুয়ে নিচ্ছি। একই নিয়মে দুই থেকে তিনবারের মতো পানি বদলে আপনি লিচুটা সুন্দর করে ধুয়ে নেবেন। আর আপনাকে কিছুই করতে হবে না। এখন হয়তো অনেকেই ভাবছেন এটা করলে কি এমন ঘটতে পারে। আমরা সবাই জানি বাজার থেকে সব ফল কিনে নিয়ে এসে মোটামুটি একটু ধুয়ে পরিষ্কার করে খেলেও লিচু কিন্তু একদমই ধুই না। বাজার থেকে নিয়ে এসেই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা খাওয়া শুরু করে দেই। এই কাজ আপনি ভুলেও করবেন না। লিচু পাকানোর জন্য, কালার নিয়ে আসার জন্য অথবা অনেক কিছুর জন্য এটার মধ্যে অনেক কিছু মেশানো হয়, সেক্ষেত্রে বাজার থেকে লিচু নিয়ে এসে সরাসরি কিন্তু খাওয়া যাবে না। আর আর সব ফলের মতো যদি আপনি লিচুটা অনেক সময় ধুতে যান সেক্ষেত্রে লিচুও কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি একটা বলে একটু ভিনেগার আর লবণ দিয়ে এক মিনিটের মতো লিচুটা রেখে সঙ্গে সঙ্গে উঠিয়ে দুই থেকে তিনবার ধুয়ে যদি লিচুটা খান একদম নিশ্চিন্তায় খেতে পারবেন। এতে করে লিচুও নষ্ট হবে না, এমনকি লিচুটা একদম পুরোপুরি ফ্রেশ হয়ে যাবে। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।